আমার সঙ্গে লাগতে আসবে না, মোবাইল ছুঁড়ে মাথা ফাটিয়ে দেবো বলে দিলাম।
মেয়েদের সাথে লাগতে এসো না, তরকারির মধ্যে বিষ মিশিয়ে খাইয়ে দেবো, তখন টের পাবা মেয়েদের সাথে লাগা বেরিয়ে যাবে।
হয়েছে, দাও।
কি করছো মানে?
আরে ইয়ের গামলাটা খুঁজছি। ওরে বাবা, ইয়ার কি বলো নাকি লাগলো।
উহ, কি গরম পড়েছে। গরমে যদি এত কাজ সংসারে করতে পারি তা এক মিনিটে দু মিনিটে ভিডিও করতে পারবো না? আর সবাই বলে আমি নাকি ভালো বর পেয়েছি। ভালো বর পাইনি গো, ভালো করে নিতে হয়েছে ধুমধাম দিয়ে। এই একটু নুন দিয়ে যাও তো, নুনটা দাও। বন্ধুরা, তিন দিন না খেয়েছিলাম, কেউ জানলো না। যেই ফেসবুকে একটা আইডি খুললাম সবাই জেনে গেল। হাই কপাল।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি।
বাঁশি কি তোর বাবা বাজাবে নাকি?
আরে ঘোড়ার ডিম না বাজলে কি করব?
যা শালা, যাই থানায় কল ফোন করিলি, থানায় ফোন করি। হ্যালো বলছি এটা কি পুলিশ স্টেশন নাকি গো?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এটা পুলিশ স্টেশন। কিছু বলছেন নাকি?
হ্যাঁ বলছি, মানে যে আমার বাবা সবসময় আমাকে বলে যে রাস্তাঘাটে চলতে চলতে যদি কোনো আপদে বিপদে পড়িস তাহলে পুলিশের সহযোগিতার লিস্ট তাই বলেছে, জানেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাবা তো ঠিকই বলেছে। আপনি কি বিপদে পড়েছেন বলুন?
হ্যাঁ বিপদে পড়েছি মানে আমি রাস্তাঘাটে চলতে চলতে আমার জুতোর ফিতে ছিঁড়ে গেছে, প্লিজ স্যার একটু সেলাই করে দিয়ে যান।
রাখ রাখ ফোন রাখ।
মুখের সামনে একদম বাজে।
I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা আবার বলো।
I love you.
অন্য কিছু।
বাবা বাবা,
হুম, ফেলে দিলে কেন? এই দেখো কি এটা, প্লাস্টিকের সামান। দেখো দেখো, আরে লাগা তো, এই দেখো, দেখো দেখো দেখো, আর দেখো, এই দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো মাথায়, শিব শম্ভু।
প্লাস্টিকের তুমি দেবে কেন? না, এমনি দেখলে গা গিন গিন করে না। ও হো হো, হ্যাঁ,
এই দেখো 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 দেখো, আর দেখো দেখো না, দেখো দেখো,
আবার কাজ বাজ নেই নাকি? আবার তো ও এবার এবার খুন্তি ছাকা দিয়ে দেবো, একদম একদম ছাকা দিয়ে দেবো।
ও ভাগো, ও মা, আমার
খেয়ে দিয়ে কাজ নেই কোনো, খালি পেছনে লাগা। আবার
দেখো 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 দেখো,
এবার ওটাকে আমি না পুড়িয়েছি, দাঁড়া পুড়িয়েই দেবো একদম। খেয়ে দিয়ে একটা কাজ নেই, দোকান বন্ধ করছে, বাজার দোকান যাবে তা না, পেছনে পড়ে রয়েছে। ঘরে সব কাজ ফেলে রেখে দিয়ে চলে যাবো, তখন বুঝতে পারবে। সব করাবো নিজেকে দিয়ে।
কোথায় যাবা গো, কোথায় যাবা গো?
তখন কোথায় যাবে মানে এখন ঠাকুর গরমে যা পুজো দেওয়া সব বাকি রয়েছে, সব করিয়ে দেবো কিন্তু।
এ দেখো দেখো, এই দেখো দেখো,
আবার তো
দেখো আমার কি সুন্দর মানিয়েছে দেখো,
আমি ছ্যাঁকা দিচ্ছি, গরম করি দাঁড়া, গরম ছ্যাঁকা লাগিয়ে দেবো।
এ দেখো মানিয়েছে, মানিয়েছে কি সুন্দর, দেখো দেখো ভালো লাগবে, মাথায় এরকম করে গলায় দিয়ে ভালো লাগবে গো।
যাও শিব সেজে বসে থাকো দোকানে, কাজে দেবে।
এই দেখো।
ও লাভ বৌদি, তোমার পাখা ঠিক হয়ে গেছে গো।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার দুশো টাকা।
আরে কি ব্যাপার বৌদি, দুশো টাকা দিচ্ছে যে? আমার তো একশো টাকা হয়েছে। ও বুঝেছি, পাখা ঠিক করতে করতে আমার কারেন্ট লেগেছিল, ওই জন্য একশো টাকা বকশিস দিচ্ছ।
আরে চুপ কর চুপ কর, কারেন্ট তোর কি লেগেছে? কারেন্ট তো আমার লেগেছে। ওই একশো টাকা যে বেশি দিয়েছি না, ওই একশো টাকা নিয়ে বাজারে গিয়ে একটা জাঙ্গিয়া কিনে নিস। ছি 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 ছি, সকাল সকাল আমি কি দেখলাম, ছি।
No, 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 no. <laughs>